2026-এ ইরান তাদের সামরিক প্রযুক্তি সামনে এনে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এমন সব প্রযুক্তি সামনে এনেছে যা দেখার পর ইরানকে এখন আর দুর্বল রাষ্ট্র বলার সুযোগ নেই। JYL-1 radar system, এটা চীনের তৈরি শক্তিশালী 3D আকাশ নজরদারি রাডার, যেটা ইরান অনেক আগে থেকেই ব্যবহার করছে। এটি একসাথে কয়েকশো টার্গেট ট্র্যাক করতে পারে এবং প্রায় 400 কিলোমিটার দূর থেকেই শত্রু কত উচ্চতায় আছে, গতি কত আর কোন দিকে যাচ্ছে তাও শনাক্ত করতে পারে। জানলে অবাক হবেন, এটি নিচু উচ্চতায় উড়তে থাকা স্টেলথ বিমানও ধরতে সক্ষম, যা বিশ্বের অনেক উন্নত রাডারও ধরতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই রাডার নিজেদের স্যাটেলাইট সাপোর্ট সিস্টেমে কাজ করে, তাই শত্রু চাইলেও এর সিগন্যাল সহজে জ্যাম করতে পারে না। ইরান তাদের প্রতিটি শহরে এবং গুরুত্বপূর্ণ জায়গায় এই রাডার সম্পূর্ণ রেডি অবস্থায় রেখেছে। কারার ট্যাঙ্ক, এটা বহু বছর ধরে ইরানের সবচেয়ে আলোচিত ট্যাঙ্ক। অনেকেই ভাবে রাশিয়ার মতো দেশ হয়তো এর পেছনে রয়েছে, কারণ এর ক্ষমতা দেখলে তা বিশ্বাস করাই কঠিন হয়ে যায় যে এটি একেবারে ইরানের নিজস্ব ট্যাঙ্ক। প্রতি ঘন্টায় প্রায় 90 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে এই ট্যাঙ্ক। এতে আছে 125 মিলিমিটার স্মুথ বোর কামান, যা থেকে 10 কিলোমিটার দূরের টার্গেট নির্ভুল আঘাত করতে পারে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই ট্যাঙ্ক শত্রু দেশের হেলিকপ্টার এবং ফাইটার জেটকেও টার্গেট করতে পারে। এবং আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এটি শত্রুর ছোড়া মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করে দিতে সক্ষম। জানলে অবাক হবেন, এর বডি 6 ইঞ্চি পুরু ইস্পাত দিয়ে বানানো, ফলে ছোটখাটো মিসাইল এই ট্যাঙ্কের কিছুই করতে পারে না। এজন্যই যুক্তরাষ্ট্র ও ন্যাটো এই ট্যাঙ্ক নিয়ে বেশ চিন্তিত, কারণ তাদের নিজস্ব ট্যাঙ্কগুলোকে বরাবরই টেক্কা দিয়ে এসেছে এই ট্যাঙ্ক। শাহেদ বাঘেরি, এটা বিশ্বের প্রথম ড্রোন ক্যারিয়ার হিসেবে পরিচিত। আসলে এটি ছিল এক বিশাল কার্গো জাহাজ, যাকে বুদ্ধি খাটিয়ে বিশাল এক এয়ারক্রাফট ক্যারিয়ারে রূপান্তর করেছে ইরান। 13 তলা সমান উচ্চতার এই ক্যারিয়ার একসাথে কয়েক হাজার ড্রোন বহন করতে পারে। আর আশ্চর্যের ব্যাপার হলো, এটি শুধু ড্রোনই নয়, ইরানের যুদ্ধ বিমানগুলোও বহন করছে সফলভাবে। এর মানে ইরান এখন যে কোনো সমুদ্র বন্দর থেকেই একসাথে যুদ্ধবিমান এবং কামিকাজি ড্রোন লঞ্চ করতে পারে। আর এই ক্যারিয়ার বের করার পর থেকে পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ড্রোন ক্ষমতা কয়েক হাজার গুণ বেড়ে গিয়েছে। ঘাদার 110, এটা দেখেই বোঝা যায় ইরান তাদের সামরিক ক্ষমতার এক ঝলক বিশ্বকে দেখাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের মিসাইল প্রযুক্তি এতটা উন্নত যে পুরো বিশ্ব চিন্তায় পড়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো, এই মিসাইল ঘন্টায় প্রায় 17,000 কিলোমিটার বেগে উড়তে পারে এবং পৃথিবীর প্রথম মিসাইল যা মাঝ আকাশে স্থির দাঁড়িয়ে থাকতে পারে। শুনতে অবাক লাগলেও ইরান এটা করে দেখিয়েছে। অর্থাৎ এই মিসাইলকে আপনি মাঝ আকাশে দাঁড় করিয়ে রাখতে পারবেন এবং যদি মনে হয় তখন আপনি যে কোনো দিকে এটাকে পাঠাতে পারবেন।
শাহেদ 129, এটা হলো ইরানের তৈরি মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক স্পাই ড্রোন। জানলে অবাক হবেন, এটা মাটি থেকে 17 কিলোমিটার উপরে উড়ে বেড়ায়। ইরান এটাকে এমনভাবে তৈরি করেছে যে এটা একটানা 24 ঘন্টার বেশি সময় ধরে আকাশে ভেসে থাকতে পারে এবং একসাথে কয়েকটি দেশের উপর সফলভাবে নজরদারি করতে পারে। শুধু তাই না, এটি শত্রুপক্ষের যে কোনো কমিউনিকেশন সিগন্যাল ডিকোড করতে পারে। এতে রয়েছে উন্নত মানের সেন্সর এবং ক্যামেরা, যা কয়েক হাজার কিলোমিটার এলাকার ভেতরে যে কোনো ধরনের সন্দেহজনক মুভমেন্ট ট্র্যাক করতে পারে। আর এতে থাকা আলট্রা নাইট ভিশন সেন্সরের কারণে রাতের বেলা সফল মিশন চালাতে সক্ষম। তুফান অ্যাটাক হেলিকপ্টার, এটা হলো ইরানের তৈরি একটি অ্যাটাক হেলিকপ্টার। উন্নত দেশগুলো যখন ইরানের কাছে হেলিকপ্টার বিক্রি করবে না বলে দিল, তখন ইরান জেদের বশেই এই হেলিকপ্টার তৈরি করেছিল। বর্তমানে এটাকে আরও উন্নত করা হয়েছে আধুনিক ইলেকট্রনিক্স, অস্ত্র সিস্টেম এবং উন্নত সেন্সর প্রযুক্তি লাগানোর মাধ্যমে। এই হেলিকপ্টারে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, রকেট এবং মেশিন গান। এই হেলিকপ্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর মোবিলিটি, অর্থাৎ হঠাৎ আক্রমণের সক্ষমতা, যা শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই আঘাত হানতে পারে। জানলে অবাক হবেন, এই হেলিকপ্টারে যুদ্ধবিমানের মতো উন্নত টার্গেটিং সিস্টেম ও রাতেও অভিযান চালানোর ক্ষমতা রয়েছে। এই হেলিকপ্টার নিয়ে পশ্চিমাদের আলোচনা চলতেই থাকে, কারণ এটা ইরান নিজেরাই তৈরি করে, বাইরের কোনো দেশের কাছে বিক্রি করে না। তাই পশ্চিমারা আসলেই জানে না এই হেলিকপ্টার আসলে কি কি করতে পারে। খোরদাদ 15, এটা হচ্ছে ইরানের তৈরি একটি আধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা 2019 সালে প্রথমবার জনসম্মুখে আনা হয়। এটি এমন একটি সিস্টেম যা শত্রুপক্ষের fighter jet, drone, cruise missile সবকিছুই শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। এতে ব্যবহৃত হয় শাহেদ 3 মিসাইল, যার রেঞ্জ 75 কিলোমিটার এবং মাটি থেকে খাড়া 30 কিলোমিটার উপরে গিয়ে টার্গেটে আঘাত করতে পারে। খোরদাদ 15-এর সবচেয়ে বড় ভয় হচ্ছে এর মাল্টি টার্গেট লকিং ক্ষমতা। এর একটা ডিভাইস একই সাথে 6টি টার্গেট ট্র্যাক করতে পারে এবং 4টি টার্গেট একসাথে ধ্বংস করতে পারে। শুধু তাই না, এই সিস্টেম চলন্ত অবস্থাতেও কাজ করতে পারে, মানে এটি কোনো গাড়ি বা যুদ্ধজাহাজের উপর থাকলেও সেখান থেকেও কাজ চালাতে পারে।